সকাল থেকে সেই একই রকম একই রকম বলে করে করে যাচ্ছে, কোনো কথা নেই বার্তা নেই। তোমার বউ বহুত কিছু করে ফেলেছি আমি তার সাথে। ঠিক আছে, আমিও দেখবো কখন কথা বলবো, তখন দেখা যাবে তখন কী করে তখন নিজে নিজে বুঝতে পারবো তোমার কী হয়।
হ্যালো গাইস, কেমন আছো সবাই? আমি তো খুবই ভালো আছি। তো গাইস, তো আজকে একটু মাথায় অন্যরকম প্ল্যান নিয়ে বসলাম তোমাদের কাছে। তো ভাবলাম ও তো ভাত খাচ্ছে, তো আমি ওর সাথে আজকে একটু কম কথা বলেছি। আর একটু কম কথা বলার কারণে ভাবলাম একটা মাথায় বুদ্ধি আসে, একটা ওর সাথে প্র্যাঙ্ক করা যায়। তো আজকে একটু প্র্যাঙ্ক করতে চলেছি ওর সাথে। কি প্র্যাঙ্ক সেটা একটু বুঝিয়ে বলি তোমাদেরকে। ইগনোর, ওর সাথে যে একটু ইগনোর করব, ইগনোর হিসাবে একটা প্র্যাঙ্ক হবে। তো ও ভাত খাচ্ছে, আমি ভাত খেয়ে একদম ডাইরেক্ট বিছানায় চলে এসেছি। আর ও খেয়ে দিয়ে এসে আমার সাথে একটু কথা বলবে। ওর সাথে কিভাবে ইগনোর করা যায় সেটা তো তোমাদের সাথে একটু শেয়ার করব। আর তোমরা যদি দেখতে চাও পুরো চটজলদি, পুরো স্কিপ না করে দেখতে থাকো। আর তো চলো, ও এক্ষুনি চলে আসবে, আর ক্যামেরাটা রেডি করে নিই, আর তোমরা শুধু দেখতে থাকো।
20 minutes later.
So guys, finally ক্যামেরাটা রেডি করে ফেলেছি, আর আমি এখন বিছানায় চলে যাচ্ছি। আর ও একটু পর ভাত খেয়ে আমার এখানে আসবে কথা বলার জন্য। তো আজকে সারাদিন ওর সাথে আমি ভালো করে কথা বলিনি, তো এখন ও চাইবে ওর সাথে আমি একটু কথা বলি, সেটাই আমি ওর সাথে ইগনোর করব। আর শুধু তোমরা দেখতে থাকো। ফোনটা কোথায় রাখলাম মনে পড়েছে, ফোনটা একটু নিয়ে বসি।
কি গো, ভাত খেয়ে সোজা চলে আসলে, খাটে চলে আসলে, কি ব্যাপার? হ্যাঁ, কোনো কথা বলছো না, ঘুমিয়ে চলে আসলে ঘুমাতে, কি ব্যাপার? হ্যাঁ, বলছি কি বিয়ে বাড়ি যাবো তো, হচ্ছে কি কিনবে, গিফট কি দেবে? আর কি গিফট কেন, কি কি ভেবেছো কিছু কি দেবে যে? হ্যাঁ, ভাবুনি এখনো? কথা বলছি তো, কিছু বলছো না কেন? হ্যাঁ, ওই আর কথা তো বলো।
তো কবে যাবে কিনতে বলো, কবে যাবে? ওই দেখ কিছু বলছে না, সোজা ভাত খেয়ে বিছানায় চলে আসলো, কোনো কথা নেই বার্তা নেই, কিছু থাল ফাল ধুয়ে নিয়ে গেল, চলে আসলো। তো থালগুলো কে ধোবে? থালাগুলো কে ধোবে বলো, কে ধোবে? কি হলো? হ্যাঁ ওই কথা বলছো না কেন? কি ব্যাপার? কথা বলছো তোমার নাকি? কিছু করছো নাকি? ওই কি হলো? সারাদিন কথা বলছো না, কি ব্যাপার? কথা বল। ওই এই ফোন রাখো তো, দেন কি তুমি বলছি শুনছে না কিছু। আবার সে কি হয়েছে? কথা বলছো না কেন? বিয়ে বাড়িতে কি দেবে? বিয়ে বাড়িতে কি দেবে? আমি তখন থেকে একটা কথা জিজ্ঞেস করছি, কিন্তু কোনো কথা বলছে না কেন? মাথা পুরো গরম যাচ্ছে কিন্তু। তাকাও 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 তাকাও, উঠো উঠো বসো, উঠো বসো। কি হয়েছে তোমার? কি হয়েছে? কি হয়েছে? আমি তোমার কিছু কি কোনো খারাপ ব্যবহার করেছি? কেন এরকম করছো কেন ব্যাপারটা? হ্যাঁ আমি তো কথা বলছি, কোনো কথা বলছো না কেন? ওই আবার শুরু করছে। কি হয়েছে? হ্যাঁ ওই মাথা গরম করে দিলে আবার সকাল দেশে বকছি, এক নজরে বকে যাচ্ছে বকে যাচ্ছি। ভালো মানুষ তো পুরো পাগল হয়ে যাবে বকতে গেলে। হ্যাঁ কি বিবেক ছাড়া লোক নাকি? এত আমার একা অবাক করবো নাকি আমি? কুকুর না নাকি? ওই কি হয়েছে আমাকে বলো, কি হয়েছে? কি হয়েছে আমাকে বলো, কি হয়েছে? কি হয়েছে আমাকে বলো, কি হয়েছে? কি হয়েছে? একটা কথা বলছি, কথা তো কোনো গ্রাহ্য করছে না।
有人。
এই ঘুমাতে হবে না, ঘুমাতে হবে না, আগে বল। ঘুমাতে হবে না, ছাড়ো মোবাইল ছাড়ো। কি হয়েছে বলো, কি হয়েছে, কি হয়েছে বলো, আগে বলো কি হয়েছে, আগে আগে বলো কি হয়েছে, কথা বলছো না,
কি আশ্চর্য কথা!
কি হয়েছে? তোমার সাথে কি করেছি? হ্যাঁ, তুই কোনো কথা বলছো না সকাল থেকে? ওই তুমি জানো তোমার ডাল আমার প্রিয়, হুম, নিয়ে ডাল খাওয়া হয়ে গেছে, আর আমাকে তো তোমার দেওয়ানি না ডালটা। স্বার্থপর মানুষ একটা। হ্যাঁ, কি হয়েছে, এরকম করছো কেন? কি ব্যাপার কি? কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? এই
আরে আপনি কাঁপছেন কেন?
কি হলো? মাথা গরম করছো কিন্তু এবার। এদিকে আসো। কি হয়েছে? আরে ওই কথা বলছো না কেন? কি বলবো, কি হয়েছে? আরে বাবা, আরে কথা বলছো না কেন? হ্যাঁ, কথা বলছো না কেন? কি রোগ, কি করলাম আমি? তখন থেকে একটা কথা জিজ্ঞেস করে যাচ্ছি বারবার বারবার, কোনো উত্তর দিচ্ছে না। হ্যাঁ, তাহলে কি বিয়ে কি যাবে না নাকি? বিয়ে যাবে না? কি কিনতে হবে সেটা তো বলতে হবে নাকি? সেটা তো আনতে হবে নাকি বিয়ের জন্য? তা ওদিকে আবার আছে, আবার শ্রাদ্ধ বাড়ি আছে, সেখানেও কিনতে হবে। তো আচ্ছা কি হলো আজকে তোমার? আচ্ছা তোমার কি হয়েছে বলো? ওই এই আর কত মটকা বলো, কি হয়েছে বলো, কি হয়েছে? আর কি হয়েছে বলো তুমি, আমি তখন একটা তো বলে যাচ্ছি।
ঠিক আছে, তুমি কথা বলো না, ঠিক করেছো, দেখবো আমি। তুমি কবে কথা বলো আমি সেটা দেখবো আমি। ঠিক আছে, বিয়ে খেতে হবে না, বিয়ে খেতে হবে না, বিয়ে খেতে হবে না, সকালে যেতে হবে না, ছাড়ো, আর কথা বলতে হবে না, দেখবো আমি।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আর ভাল লাগে না, সকাল থেকে সেই একই রকম একই রকম বলে করে করে যাচ্ছে, কোনো কথা নেই বার্তা নেই। আমি বহু বহুত কিছু করে ফেলেছি আমি তার সাথে। ঠিক আছে, আমিও দেখবো কখন কথা বলো, তখন দেখা যাবে, তখন কী করে তখন নিজে বুঝতে পারবে তখন কি হয়। ঠিক আছে, আর ঢং করতে হবে না, ঠিক আছে, আর কথা বলবো না তো, শুয়ে পড়ো শুয়ে পড়ো শুয়ে পড়ো, আর ঢং দেখা না, শুয়ে পড়ো।
No, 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 no.
বলবো তুমি কোনো কথা বলছো না, ঘুমাও তুমি একা। যখন কথা বলা ঠিক করেছো, যখন কথা বলা ঠিক করেছো, তো তুমি একা তুমি ঘুমাও, ঠিক আছে? আমি পাশের রুমে ঘুমিয়ে যাচ্ছি, ঘুমাও তুমি,
এক থাপ্পড়ে তোর বাপের নাম ভুলিয়ে দিতাম।
ঘুমাও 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 তুমি ঘুমাও। ও রঞ্জ, কি হলো? ঘুমাও না তুমি, ঘুমাও না। যখন কথা বলা ঠিক করেছো সারাদিন কোনো কথা বলো সারাদিনে, ঠিক আছে? ওরকম করছো কেন? কি হয়েছে? ওরকম করছো কেন?
কোথায় কোন বিয়ে বাড়ি যাবো?
হ্যাঁ, যেতে হবে না, ছাড়ো। কোনো কথা বলছে না তখন থেকে, সকাল থেকে কোনো একটা কথা বলে যাচ্ছে বারবার, কোনো আবার সেই ভালো লাগে না তো।
হ্যাঁ, তোমায় ইগনোর।
কি আবার ইংলিশ কথা বলছো না? কি ইগনোর? হ্যাঁ,
আমি দেখলাম তোমার সাথে ইগনোর করলে তুমি আমাকে,
তুমি বেশি কথা বলো না, তোমার তুমি ঘুমাও, আমি চলে যাচ্ছি পাশের রুম, ছাড়ো। আবার সেই ছাড়ো ছাড়ো বলছি, ছাড়ো,
দাঁড়া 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 1 মিনিট। এটা বুঝলাম যে তোমার আমার সাথে কথা না বললে ভালো লাগে না,
বেশি ঝাড় বকো না, ছাড়ো তুমি, ছাড়ো, বক্তব্য ছাড়ো।
ঠিক আছে? শোনো শোনো শোনো, যাবো বিয়ে বাড়ি যাবো, শোনো।
আবার যেতে হবে না, যেতে হবে না,
এই বেশি কথা বলবি না, মেরে দেবো একদম।
যেতে হবে না, যেতে হবে না, থাকো তুমি চুপ করে থাকো, তোমার কোনো কথা বলতে হবে না, আমি যাবো যা বুঝে নিয়েছি, ছাড়ো, ঘুমাও, তোমার যা তুমি ঘুমাও।
শোনো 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 শোনো, তোমার সাথে আমি একটা ইগনোরের প্র্যাঙ্ক করছিলাম, তো চুপ করে থাকা, তোমাকে ইগনোর করব বলে।
মানে তোমার কে বলেছে ইগনোর? তো কে বলে চুপ করে থাকতে? তো কে বলেছে? তোমার কে বলেছে? তুমি প্র্যাঙ্ক করছো না ওরকম করে? হ্যাঁ, তা সকাল থেকে একটা মানুষ চুপ করে থাকে এরকম, একটা মানুষ ভাত ভাত বকবে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, এটা কি কোনো বেশি লেখা আছে, খাতা লেখা আছে নাকি?
এটার নামই ইগনোর প্র্যাঙ্ক। তোমার সাথে করছিলাম।
আবার সরো।
ওই দেখো আমাদের ক্যামেরা লুকানো, ওই যে, ওই যে।
কোথায় মোবাইল রেখেছে দেখো, মোবাইলটা পড়ে গেলে তাহলে মোবাইল ভাঙবে না? ওই কোনো কোনায় রেখেছো?
তাহলে তুমি তো দেখে নেবে তাই।
তা আমার ফোনটা কোথায়?
এই তো,
আরেকটা ফোন কোথায়?
ওই তো।
তুমি মোবাইল দাম জানো কত?
আহারে, কি কন?
মোবাইল পুরো ভেঙে, হ্যাঁ জ্ঞান না, যদি মোবাইলটা পড়ে ভেঙে তখন কি অবস্থা কি হবে?
তুমি মোবাইলের দামের জ্ঞান দেবে আমায়? তো গাইস কেমন লেগেছে আমার এই ইগনোর প্র্যাঙ্কটা তো তোমরা সবাই জানাবে।
মোটেও মোটেও ভালো না, ঠিক মোটেও ভালো না, ঠিক আছে? যে মানুষটা সারাদিন বক বক করে একটা মানুষের সঙ্গে, সে কোনো কথা না বলে, তখন তার মাথা ব্রেন পুরো খারাপ হয়ে যায়, ঠিক আছে? একটা পাগলের থেকে ওপরে খারাপ হয়ে যায়, সে পাগল মানে ভালো আছে। ছাড়ো,
তো গাইস ফাইনালি আমি ইগনোর করতে পেরেছি। তোমাদের কেমন লেগেছে, তোমরা কেমন লেগেছে সেটা সবাই জানাবে।
এটা কোনো প্র্যাঙ্ক হয় না, প্র্যাঙ্ক হয় না।
আর আমার চ্যানেলে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে।
সকাল থেকে মাথা খারাপ করে দিচ্ছে।
আর একটা গাইস, আমাদের একটা ইউটিউবে ঝুমা দীপক প্র্যাঙ্ক ভিডিও নামে আছে, তোমরা প্লিজ সবাই একটু সার্চ করে নেবে আর ওখানে গিয়ে একটু সবাই সাবস্ক্রাইব করে দেবে। বাই, টাটা। এরকম ভাবে সাপোর্ট করো আমাদেরকে।